দায়িত্ব আসতে পারি, প্রথম উদ্দেশ্য আমার আগে শিক্ষা ব্যবস্থাটাকে এখানে টোটাল আমি চেঞ্জ করব।
Sherpur-এর নালিতাবাড়ীতে বস্ত্র ব্যবসায়ী ও ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দদের সাথে মতবিনিময় সভা করেছেন শেরপুর ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জাপান প্রবাসী Dolal Chowdhury. শুক্রবার রাতে নালিতাবাড়ী শহরের সাহা মার্কেটে ব্যবসায়ীদের সাথে এই মতবিনিময় সভায় ব্যবসা, শিক্ষা, কর্মসংস্থান সহ তিনি বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে ব্যবসায়ী নেতৃবৃন্দ তাকে ফুল দিয়ে বরণ করে নেন।
আজকের অভ্যর্থনা আমাকে দেওয়া মানে হচ্ছে আমাদের দলীয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা মিস্টার কিবরিয়া যে শ্রম এখানে দিয়েছে আমি লাইভ দিয়ে দেখেছি। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা যেমন দেখেন, আপনাদের নালিতাবাড়িতে আমি খেয়াল করছি স্কুল কলেজ নাই, কি আছে? কোচিং সেন্টার আছে নাকি? তাহলে একটা বাচ্চা কি করে, সে ছোটবেলা থেকে স্কুলে যাবে, স্কুল থেকে পাশ করে কলেজে যাবে, তাই না? তারপরে সে বের হবে নাকি? এখানে স্কুল কলেজে সব সিস্টেম নাকি উঠে গেছে, সব নাকি কোচিং সেন্টারে সব পড়াশোনা হচ্ছে নাকি? তাহলে আমাদের এই জিনিসগুলি ভাবতে হবে যে একটা বিদেশি একটা ছেলে বা মেয়ে যদি সে ইন্টারমিডিয়েট পাশ করে থাকে, আর আমাদের দেশের একটা ইন্টারমিডিয়েট ছেলেকে যদি তার পাশে নিয়ে বসায় দেওয়া হয়, সে 5 বা 6 পাশ করার ছেলের যোগ্য, মানে যোগ্যতা ওর যা 5 বা 6 পাস করছে যে ছেলেটা, আমাদের সে ইন্টারমিডিয়েট লেভেল ছেলে ওর সঙ্গে পারবে না। তাহলে শিক্ষার যে জায়গাটা আমরা এই জাতিটা মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে এই বিগত ফ্যাসিস্ট সরকারের 17 বছরে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে একদম তলানিতে নিয়ে গেছে। আপনারা একটু খেয়াল করে দেখেন, আমার প্রথম ধাপ হবে যদি আমি নালিতাবাড়ির দায়িত্ব আসতে পারি, প্রথম উদ্দেশ্য আমার আগে শিক্ষা ব্যবস্থাটাকে এখানে টোটাল আমি চেঞ্জ করব। আগে শিক্ষা ব্যবস্থা, তারপর আমাদের যে এই গরিব জনগোষ্ঠী আছে, মানে দরিদ্র জনগোষ্ঠী, কৃষক, তাই না? কৃষকদের জন্য আমরা সবাই, আমাদের কৃষক ভাই বাবা, ওনাদের কথা কেউ ভাবে? আমার মনে হয় না যে ভাবে।
অনুষ্ঠানে উপজেলা যুবদলের আহ্বায়ক গোলাম কিবরিয়া মাকসিমের সার্বিক তত্ত্বাবধানে ও ব্যবসায়ী নেতৃবৃন্দদের আয়োজনে এ সময় শহর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ কাঞ্চন, যুগানিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক
আমি আপনাদেরকে শুধু বলতে চাই, আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে,
দেখেন আপনাদের নালিতাবাড়িতে আমি খেয়াল করছি
শাহাদত হোসেন, রূপনারায়ণকুড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল হোসেন সরকার সহ অন্যরা উপস্থিত ছিলেন।
কলেজ নাই, কি আছে? কোচিং সেন্টার আছে নাকি?
আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে আপনারা যতটুকু অত্যাচার নির্যাতন নিপীড়ন হয়েছেন, মহান রাব্বুল আলামিন উনি 5 তারিখে তার পতন দিয়েছেন শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা। 5 তারিখের পর ব্যবসায়িক ভাইয়েরা, আমার মনে হয় না যে আপনারা আর অত্যাচারিত হয়েছে। আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, এই নালিতাবাড়ী শহরে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, কোনো মাদক ব্যবসায়ী থাকবে না। আমরা নির্মূল করব। আর ব্যবসায়িক ভাইদেরকে আমি বলতে চাই, যদি কেউ দলের নাম ভাঙ্গে কেউ যদি চাঁদা নিতে আসে, আপনারা বাইন্দা রাইখা আমাদেরকে খবর দিবেন, আমি তার ব্যবস্থা নিব। নালিতাবাড়ির সন্ত্রাস, মাদক, চাঁদাবাজের কোনো জায়গা হবে না।
M Ujjwal, global news Bangla.